প্রিয় ভাই এই চোখের গুণা এই চোখ দিয়ে যে হারাম জিনিস আমরা দেখি এটা কত জঘন্য এটা কত জঘন্য এই অপরাধ এর র্যাস এর প্রভাব এর অ্যাকশন এটা বহু সময় পর্যন্ত থাকে অনেক সময় বছরকে বছরও থাকে চাইলেও এটার অ্যাকশন থেকে মানুষ বাঁচতে পারে না আপনি একটি অন্যায় কাজ করছেন একজনরা একটা গালি দিছেন এটার আর রেশ থাকে না বরং পরক্ষণে মনে উঠলে খারাপ লাগে যে লোকটাকে গালি দিলাম ঠিক না বেটি আপনি একজনের প্রতি অবিচার করছেন সাময়িক অবিচার করছেন অন্যায় করছেন শেষ হয়ে গেছে শেষ কিন্তু আপনি চোখ দিয়ে একটা হারাম জিনিস দেখছেন সেটা মোবাইলে হোক টেলিভিশনের পর্দায় হোক সিনেমার পর্দায় হোক কাগজে প্রিন্ট করা হোক অথবা রাস্তাঘাটে হোক এই হারাম জিনিসটা দেখে আসার পরে আপনি নামাজে দাঁড়াইছেন ফুজু করে সেজদায় গেছেন আল্লাহর সবচেয়ে কাছাকাছি চলে গেছেন সেজদায় ঠিক না ভাই ঠিক বান্দা সবচেয়ে আল্লাহর কাছে যায় কখন যখন সেজদায় থাকে তখন আপনি সেজদায় গেলেন প্রিয় ভাই আমার আপনার চোখের সামনে তখন ভাসে উঠে ওই মহিলা যাকে আপনি দেখে আসছিলেন ঠিক না ভাই ঠিক এমনও হয় মাসকে মাস চলে গেছে বছরকে বছর চলে গেছে কিন্তু সেই গুনাহের স্মৃতি মাথায় ভেসে ওঠে আপনি আসেন শেষ দায় করতেছেন আল্লাহর ইবাদত কিন্তু আপনার অন্তর অন্তর করতেছে করতেছে নামাজের মধ্যে আপনি জেনা করতেছেন রোজা রেখে আপনি জেনা করতেছেন ঠিক না বেঠিক এত জঘন্য গুণা এই চোখের গুণা প্রিয় ভাই এগুলো হলো বর্ডার একটা দেশের যেরকম কি থাকে বর্ডার থাকে না বর্ডার যদি বেদখল হয়ে যায় তাহলে রাজধানীও কি হয়ে যায় বেদখল হয়ে যায় ঠিক না ভাই ঠিক এই চোখ যদি শয়তানের নিয়ন্ত্রণে চলে যায় শয়তান আপনাকে দিয়ে যেখানে খুশি সেখানে আপনার চোখ ব্যবহার করে আপনি আল্লাহর ভয়ে ফিরে আসেন না দেখে দেখা থেকে বেঁচে থাকেন না শয়তান আপনাকে বলে এই ইউটিউবের এই লিঙ্কে টিপ দে এই যে এই মহিলা দেখ এই যে এই ভিডিও দেখ ফেসবুকের এটাতে টিপ দে এই যে এটাতে টিপ দে এই যে মহিলা গেল দেখ শয়তান যেদিকে আমাকে টানে আমার চোখ সেদিকে চলে যায় যদি এরকম হয় যদি আমি এরকম কন্ট্রোলের বাহিরে হয়ে যাই তাহলে কেমন যেন আমার শরীরের বর্ডার এই চোখ মুখ কান এগুলো আমার শরীরের কিরে বর্ডার বর্ডারের বিভিন্ন পয়েন্ট থাকে না ঢুকার জন্য বাইরে হওয়ার জন্য এ কান নাক মুখ চোখ এগুলো হলো আমাদের শরীরের কিরেবাই বর্ডার এই বর্ডারগুলো যদি শয়তানের নিয়ন্ত্রণে থাকে এগুলোকে যদি শয়তান তার যেখানে খুশি সেখানে আমাকে দিয়ে ব্যবহার করায় তাহলে আমার শরীরের যে রাজধানী অর্থাৎ আমার যে অন্তর সেটা কার দখলে যাবে শয়তানের দখলে যাবে সারাদিন যেটা দেখবো নামাজে সেটাই মনে আসবে অন্তরে সেটাই আসবে তুই ভাই এই চোখের গুনাহাকে আমরা গুনহা মনে করি না এর একটা অন্যতম কারণ হলো। এই গুণাটা করা খুব সহজ চুরি কি বলেন এটা তো করা যায় নাকি সবাই করতে পারে চুরি ডাকাতি খুন মদ খাওয়া মানুষের সাথে অবিচার করা অন্যের হক মারা এগুলো চাইলেও তো মানুষ কি করতে পারে না আবার অনেক অন্যায় আছে যেগুলো সামাজিক চাপের কারণে মানুষ করতে পারে না কিন্তু এই চোখ দিয়ে যে হারাম জিনিস দেখা এটা আজকে এমন সহজ হয়ে গেছে যে কি নামাজি কি বেনামাজি কি দাঁড়িয়ালা কি বেদাড়িয়ালা কি ভালো মানুষ কি মন্দ মানুষ মোবাইল হাতে আছে ইন্টারনেটের কানেকশন আছে যা খুশি তা দেখতে পারে রিমোট হাতে আছে যা খুশি তা দেখতে পারে ঠিক না বে ঠিক শয়তান তখন আমাদেরকে প্ররোচিত করে আমাদেরকে বিপদগামী করে আমাদের দিয়ে হারাম কাজ করায় আর করতে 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 একসময় বেহায় হয়ে যায় নির্লজ্জ হয়ে যায় এরপর এটা নেশায় রূপ নিয়ে যায় তখন বাঁচতে চাইলেও বাচ্চাটা কি হয়ে যায় কঠিন হয়ে যায় আলসাহ আমাদেরকে আমাদের চরিত্রগুলোকে ফুলের মতো পবিত্র করার তফিক দান করুন এতদিন আমরা যা করেছি প্রিয় নামের পথ থেকে লাভ দিয়ে জান্নাতের পথে চলে আসি করব তো ইনশাআল্লাহ যে সমস্ত ভাইরা তবা করবেন তাদের পূর্বের গুণ আল্লাহ তালা মাফ করে দিবেন অতীতে আমরা যা করেছি সেটার জন্য আজ তবা করি আমার এই চোখ আমি হারাম জিনিস দেখবো না প্রিয় ভাই দেখার যে জ্বালা দেখার যে স্বাদ এই চোখ দিয়ে আমি হারাম জিনিস দেখলাম হারাম মহিলা দেখলাম হারাম মেয়েদের দিকে দেখ তাকালাম সেটা মোবাইলে হোক টেলিভিশনে হোক কাগজে হোক বাইরে হোক সরাসরি হোক আর যেভাবেই হোক এই দেখার ফলে একটা নগদ মজা পাই আমরা তাই না আপনি একটি মুহূর্তের জন্য একটু আপনার এই মজাটাকে আল্লাহর জন্য কোরবানি করে দেন আপনি দেখতে পাচ্ছেন একটা ভিডিও লিংক আপনার সামনে আসছে টিপ দিলেই আপনি দেখতে পারবেন কেউ নাই আপনি মনে করছেন যে আল্লাহ তিনি আছেন দেখছেন আল্লাহর ভয়ে আপনি ওখানে টিপ দিলেন না ওইটাকে ইগনোর করে চলে গেলেন সঙ্গে সঙ্গে আপনি ইনশাআল্লাহ অন্তরের ভেতরে ইমানই স্বাদ অনুভব করবেন ইমানই স্বাদ করে দেখেন করে দেখেন আপনার মনের ভিতরে একটা খুশি আসবে যে আমি আল্লাহর ভয়ে এই একটা হারাম কাজ থেকে মাস্তে পারলাম আমার ইমানের পাওয়ার একটু বাড়ছে কি বলেন পরীক্ষা করে দেখেন তুই ভাইরা আল্লাহ সুবহান تعالی বলেন ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহানা নফসানিল হাওয়া ফা ইনাল জান্নাত হিয়াল মাওয়া জান্নাত কোন সব লোকদের ঠিকানা ভাই কাদের বাড়ি জান্নাত হলো ওই সব লোকদের বাড়ি জান্নাত হলো ঐ সমস্ত লোকদের ঠিকানা যেই সমস্ত লোকেরা আল্লাহর সামনে দাঁড়াতে হবে কোন চোখে কোন লজ্জায় আমি আল্লাহর সামনে এই কথা মাথায় রেখে হারাম কাজ থেকে দূরে রাখছে অন্যায় থেকে দূরে সরিয়ে রেখেছে নিজেকে এরা হলো জান্নাতের মালিক এরাই জান্নাত হলো এদের ঠিকানা জান্নাত হলো তাদের বাড়ি করবো তো ইনশাল্লাহ নিজের মনের সাথে যুদ্ধ করবো তো ইনশাল্লাহ প্রিয় ভাইরা